মানবিক মুখ আরামবাগ সাংসদ মিতালি বাগের। দুর্ঘটনাগ্রস্ত বাবা ও ছেলেকে নিজের গাড়িতে করে দ্রুত হাসপাতালে ভর্তির ব্যবস্থা করলেন। রবিবার ঘটনাটি ঘটেছে পুরশুড়া বিডিও অফিস সংলগ্ন এলাকায়। জানা গেছে, সাংসদ মিতালি বাগ একটি কর্মসূচিতে আরামবাগের দিক থেকে পুরশুড়ায় যাচ্ছিলেন। তখনই তিনি দেখতে পান টোটোর সঙ্গে বাইকের সংঘর্ষে গুরুতর জখম হয়েছেন বাবা ও ছেলে। সঙ্গে সঙ্গে তিনি তার নিজের গাড়িতে পিএ কে পাঠিয়ে তাদেরকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির ব্যবস্থা করেন। পাশাপাশি সাহায্যের হাত বাড়ালেন স্বপন নন্দী সহ আরও অনেকেই। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
কোথায় ঘটেছিল?
ঘটনাটা
ম্যাডাম একটা প্রোগ্রামে যাচ্ছিলেন, পুরশুড়ার সোনারতরী লজে একটা প্রোগ্রাম ছিলেন। তো আমরা ওই মাদার ডেয়ারি আছে না আমার সোদপুরের আগে, ওখানে ম্যাডাম উল্টো রোডে ছিলেন, এটা উল্টো রোড। ম্যাডাম দেখতে পান, তৎক্ষণাৎ ম্যাডাম গাড়ি দাঁড় করিয়ে ম্যাডাম নিজে তদারকি করে ম্যাডাম গাড়িতে বললেন যে ওনাকে আগে চিকিৎসার ব্যবস্থা করো, তারপর আমি প্রোগ্রামে যাব।
ম্যাডাম এখন কোথায় রয়েছে?
কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ম্যাডাম আছেন এখন পুরশুড়ায়, উনি এখন হল্ট করছেন ওখানে।
পুরশুড়ায় দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, কার সঙ্গে কীভাবে?
কি হয়েছিল?
আমরা যেটা শুনলাম যে একটা টোটোর সঙ্গে ওনার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে মোটর সাইকেলে। বাবা ছেলে দুজনেই ছিলেন। ছেলের নাম সঞ্জু হাজরা, সোদপুরে বাড়ি।
আর ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই একটা দুধের ফ্যাক্টরি আছে সোদপুর পেরিয়ে, ওরই একদম ঠিক সামনে। আর ওনার ছেলে,
এইটা কি ছেলে? বাবা কেমন আছে?
বাবা কেমন আছে?
বাবা সুস্থ আছেন, উনি এসেছেন।
আপনার নাম দাদা?
আমার নাম চন্দন চক্রবর্তী, ওনার পিএ।
ঠিক।
আমাদের সাংসদ মিতালি বাগ একটা কর্মসূচিতে সোদপুর যাচ্ছিলেন, ওখানে মোটর সাইকেল আর টোটোয় অ্যাক্সিডেন্ট হয়। উনি ওনার যে পিয়া আছে আমাদের, সেই পিএকে দিয়ে ওনার গাড়িতে করে হসপিটালে পাঠিয়ে দেয়। সঞ্জু হাজরা, সোদপুরে বাড়ি। মোটর সাইকেল আর টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, আশঙ্কাজনক অবস্থায় আমাদের হসপিটাল এসছে। তাই আমাদের মানবিক যে আমাদের এমপি যেভাবে তিনি আজকে ওনাকে উদ্ধার করে ওনার বিয়েকে দিয়ে পাঠিয়েছে, তার জন্যে আমি ওনাকে ধন্যবাদ জানাই যে মানুষের যেভাবে উনি কাজ করছেন।
এর আগেও তো দেখা গেছে উনি এসেছিলেন এরকম করে।
না, বিভিন্ন সময়ে জনপ্রতিনিধিরা যেমন এ করেন, কিন্তু উনি একটু সবার এই ধরনের হলে সঙ্গে সঙ্গে কিন্তু উনি ঝাঁপিয়ে পড়েন, মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে উনি কাজ করতে চান।
ডাক্তার কি বলছে, কেমন আছে?
ডাক্তার বলছে ওনার চিকিৎসা চালাচ্ছে।
এমপি এখন কোথায় আছে?
এমপি এখন সোদপুরে উনি প্রোগ্রামে যাচ্ছিলেন, গাড়িতে ধরবে না বলে ওনাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
ওনার বাবা কোথায় ভর্তি আছে?
ওনার বাবা আছেন, গাড়ি বাবা একসঙ্গে ছিল, বাবা ভর্তি নাই, বাবা এখানেই আছেন।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।